আজকে বড় সাইজের দেশি কাতলার ঝোল করব। এই দেশি কাতলার ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর বাড়িতে যে উপকরণগুলো থাকে সেগুলো দিয়েই আজকের এই রেসিপি করব। নমস্কার, আমি কল্পনা, Kalpana mandal রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। এখানে দেশি কাতলা নিয়ে নিয়েছি হাফ কিলো। মাছগুলো দেখো, পেটের মাছ পিঠের মাছ দুটোই আছে। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, আর এক টেবিল স্পুনের একটু কম দিয়ে দিলাম হলুদ। এবার মাছগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। এইভাবে মাছ যদি মেখে নাও তাহলে কিন্তু মাছের ভেতরে হলুদ লবণ ঢুকবে, খেতে কিন্তু ভালো লাগে। এটা তোমরা অবশ্যই এই টিপসটা ফলো করতে পারো। যখন তোমরা মাছ আনবে, মাছ যদি এভাবে মেখে রেখে দাও তাহলে কিন্তু তেলটা অনেকটা কম লাগে। এই এই কথাটা বন্ধুরা তোমরা মাথায় রেখে সবসময় মাছ মেখে দশ মিনিট রেখে দিবে, তাহলে দেখবে তেলের পরিমাণটা অনেকটাই কম লাগবে। এখানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের তেলটা যেই পর্যন্ত গরম না হচ্ছে আমরা একটু ওয়েট করব। কড়াইয়ের তেল দেখো গরম হয়ে গিয়েছে। মাছ ভাজার সময় কড়াইয়ের তেলটা কিন্তু বেশ ভালো করে গরম করে নিতে হয়, তাহলে কিন্তু মাছ লেগে ধরে না। তো এখানে দেখো আমি পাঁচ পিস মাছ প্রথমে দিয়ে দিলাম। এবার মাছগুলোকে ভেজে নিব। এক পাশটা হয়েছে, আমি উল্টিয়ে দিলাম আরেক পাশটা হওয়ার জন্য। এইভাবে সবগুলো মাছই আমি আস্তে করে উল্টিয়ে দিব যাতে ভেঙে না যায়, সেই দিকে খেয়াল রেখে। এবার ওই পাশটা ভাজা হচ্ছে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ মাছগুলো কিন্তু বেশ ভালো করে ভেজে নিচ্ছি, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। খুব একটা কড়া করে ভাজবে না, তাহলে মাছের ঝোলে দিলে কিন্তু তেমন একটা ভালো লাগে না। এদিকে মাছগুলো ভাজা হচ্ছে, অন্যদিকে আমি মশলা করে নিব। এক টুকরো আদা নিয়েছি, আদাটা কিন্তু একটু বেশি নিয়েছি। মাছের ঝোলে আদা কিন্তু বেশ ভালো লাগে খেতে। মশলার মধ্যে আদা আর কাঁচা লঙ্কা আমি বেটে নিব। লঙ্কাগুলো লাল হয়েছে কিন্তু কাঁচা লঙ্কা, তো এখানে আদাটা থেতো করে তারপরে বেটে নিব। তোমাদের যদি মিক্সিতে মিক্সিতে করতে চাও মিক্সিতে করে নিতে পারবে, আমি পাটায় বেটে করছি। এবার মশলাগুলোকে বেটে নিব। বন্ধুরা তোমরা অবশ্যই দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে কিভাবে রান্না করছি। আর টিপসগুলো ফলো করে যদি রান্না করো তাহলে তখন আপনিই বুঝতে পারবে যে তরকারির স্বাদটা কতটা ভালো হয়। এটা একটা দেশি রান্না, যেটা বা গ্রাম এলাকায় এখনও এই রান্নাটা হয়ে থাকে, খেতে কিন্তু অসাধারণ লাগে। যেটা মা ঠাকুমারা আগে রান্না করতো সেই রান্নাটাই আমি সহজ পদ্ধতিতে তোমাদের সাথে শেয়ার করলাম। এভাবে দেখো লঙ্কা আদা আমি একসাথে বেটে নিচ্ছি।
আর পাটায় বেটে রান্না করলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হবে, এটা কিন্তু আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি। তো অবশ্যই তোমরা পাটায় যদি একবার বেটে খাও তাহলে বুঝতে পারবে। এখানে হাফ টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম রাঁধুনি। বড় মাছের মধ্যে হালকা একটু রাঁধুনি যদি বেটে দাও তাহলে কিন্তু বেশ সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু ভালো লাগে। এক রকম খেতে খেতে জিরা ধনিয়া দিয়ে তখন কিন্তু অরুচি ধরে যায়, তখন সামান্য একটু যদি তোমরা রাঁধুনি দিয়ে রান্না করো তাহলে মুখের রুচিও কিন্তু বাড়বে। খেতে ইচ্ছে না করলেও কিন্তু মানে খেতে চাইবে, যেই খাবে সেই কিন্তু বলবে সত্যি খুব ভালো হয়েছে। তো এইভাবে মশলাগুলো দেখো বাটা হয়ে গিয়েছে। এবার মাছগুলো আমার এদিক এই পাশে ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিব। এইবার মাছগুলো নামিয়ে নিলাম। আরও যে মাছ ছিল এবার ওগুলো দিয়ে দিব। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে কিন্তু সবার আগে নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। এইভাবে এই পরের ব্যাচটাও মাছগুলো ভেজে নামিয়ে নিলাম। এবার ওই কড়ার মধ্যে আর একটু তেল দিয়ে, সামান্য তেল দিয়েছি। এবার দিয়ে দিব সাদা যে জিরেগুলো হয় সেই জিরে। তো খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, সামান্যই দিয়েছি। জিরেগুলো একটু লাল করে ভেজে তারপর মশলাটা যে বেটেছি আদা, কাঁচা লঙ্কা আর রাঁধুনি, এবার মশলাটাকে ভেজে নিব। এখানে মশলার মধ্যে আমি খুব একটা বেশি মশলা দিব না, হালকা মশলাই করব, যেহেতু এখন খুব গরমের দিন, তো গরমের দিনে হালকা মশলার রান্নাগুলো কিন্তু খেতে বেশি ভালো হয়। তো এইভাবে দেখো মশলাটা দেওয়ার পর দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন কালারের জন্য লঙ্কা, যেটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হয়। এখানে এক টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম শুধু জিরার গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। ঝালের পরিমাণটা অবশ্যই তোমরা বুঝে দিবে। আমি কিন্তু শুধু কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করছি, আর কালারের জন্য শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু হাফ টেবিল স্পুনের মতো দিয়েছি। মশলা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি সবজিগুলো। এখানে আলু, কচু আর আমি বেগুন দিয়ে করব। বেগুনটা আমি এখন দিব না, আগে আলু আর কচু যেহেতু সেদ্ধ হতে একটু টাইম লাগবে, এর জন্য আলু আর কচুটাকে আগে ভালো করে কষিয়ে নিব। তিনজনের মানে তিনটা সবজির কিন্তু কষানোর টাইম আলাদা আলাদা, এর জন্য কচু আর আলুটা যেহেতু একটু শক্ত, এটা সেদ্ধ হতে টাইম লাগবে, এর জন্য আগেই দিয়ে এটা কষাবো। এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ আর হলুদ, দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব।
বেগুন যদি আমি আগে দিয়ে দিই তাহলে কিন্তু তরকারি গলে যাবে, আর তরকারি তখন খেতে কিন্তু তেমন একটা ভালো লাগে না, আর সবজিটাও কিন্তু গলা গলা হয়ে যায়, তখন কিন্তু দেখতেও খারাপ লাগে। তো এইভাবে দেখো আলু আর কচু আমি ভালো করে কষিয়ে নিলাম। তোমরা চাইলে এটা আলু দিয়েও শুধু করতে পারবে ঝোল, তোমার যেরকম সবজি পছন্দ, শুধু আলু আর কচু দিয়ে করবে সেটা নয়। এখানে পাঁচ মিনিটের মতো আমি ঢেকে গ্যাসের ফ্লেমটা লো করে তারপর কিন্তু সেদ্ধ করে নিয়েছি, যাতে সবজিটা সেদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি বেগুনগুলো। এখন বর্ষাকালে কিন্তু এই বেগুনগুলো খেতে বেশ ভালো লাগে। দিয়ে দিলাম সামান্য অল্প, মানে বেশি একটা না, বেশি বেগুন দিলে ভালো হয় না তরকারি। তো এইভাবে অল্প পরিমাণে বেগুন দিয়েছি। বেগুন দিয়ে আরও দুই থেকে তিন মিনিট আমি কষিয়ে নিব। এবার আরও দুই মিনিটের মতো ঢেকে দিলাম যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখো ঢাকা উঠিয়ে এবার আবারও নেড়ে নিচ্ছি। সবজি যত ভালো করে কষাবে তরকারির স্বাদ কিন্তু ততটাই ভালো হবে, এটা কিন্তু আমরা সবাই জানি। তারপরেও যারা নতুন রাঁধুনি, যারা মনে করো রান্না করতে ভয় পাচ্ছ, এই টিপসগুলো তোমরা ফলো করে রান্না করবে, দেখবে তরকারির স্বাদও ভালো হবে আর তোমার কষ্টও লাগবে না, রান্না করতেও কিন্তু খুব ভালো লাগবে। তো এইভাবে দেখো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেই কষিয়েছি। এবার দিয়ে দিব জল। জলের পরিমাণটা তোমরা অবশ্যই তোমাদের মতো আন্দাজ মতো দিবে। এই রান্নাটা কিন্তু ঝোলঝোলই ভালো লাগে। আমি এক খুব একটা মানে গ্রেভি করব না, পাতলা ঝোল করব। গরমের সময় কিন্তু পাতলা ঝোল, মাছের মাছ দিয়ে পাতলা ঝোল রান্না করলে বেশ সুন্দর লাগে খেতে। এখানে জিরা আর তেজপাতা নিয়ে নিই, একটা তেজপাতা নিয়েছি আর জিরা নিয়েছি। জিরা আর তেজপাতাগুলোকে ভেজে নিব। এইভাবে ভেজে নেওয়ার পর তারপর কিন্তু পাটাতে নামিয়ে নিলাম। মশলাগুলোকে বেটে নিব। তেজপাতাটাকে হাত দিয়ে ছোট ছোট করে নিচ্ছি, তাহলে বাটার জন্য সুবিধা হবে, এর জন্য আমি হাত দিয়েই ছোট করে নিচ্ছি। এবার জল দিয়ে বেশ ভালো করে বেটে নিব। বন্ধুরা, এখানে Kalpana mandal রান্নার রেসিপিতে সবসময় বাঙালি রান্নাবান্না পেয়ে যাবে। তোমরা চাইলে কিন্তু প্রতিটা ভিডিওই তোমরা বাড়িতে রান্না করে খেয়ে দেখবে। খুব সহজ পদ্ধতিতে রান্না করে থাকি, আর বাড়িতে যেই সরঞ্জামগুলো থাকে সেগুলো দিয়েই কিন্তু তোমরা সবাই রান্না করতে পারবে। এখানে দেখো বাটা হয়ে গিয়েছে মশলাটা, জিরে আর তেজপাতা।
ভালো করে বেটে নিব, তাহলে মশলাটা কিন্তু খুব সুন্দর মিহি হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এবার মশলা বাটা হয়ে গিয়েছে, কড়ার মধ্যে দিয়ে দিব এবার মাছ, কেননা ঝোলটা কিন্তু বেশ ভালো করে ফুটেছে। মাছ যখন ঝোল ভালো করে ফুটে যাবে তখনই মাছগুলো দিবে। আর মাছগুলো দিয়ে সাথে সাথে নামাবে না, মাছ দিয়ে বেশ ভালো করে তিন থেকে চার মিনিটের মতন সেদ্ধ করবে আবার, তাহলে কিন্তু মাছের যে গন্ধটা আছে সবজির মধ্যে খুব ভালো করে মিশে যাবে আর ঝোলটা কিন্তু খেতে তখন বেশি ভালো লাগবে। এইভাবে দেখো মাছগুলো দিয়ে আমি আলতো হাতে একটু নাড়িয়ে দিচ্ছি যাতে মাছগুলো ঝোলের মধ্যে ডুবে যায়। তো এইভাবে দেখো নেড়ে চেড়ে তারপর কিন্তু আমি আরও সেদ্ধ করে নিব। তো এইভাবে দুই থেকে তিন মিনিট সেদ্ধ করার পর তারপর দিয়ে দেবো সেই জিরে আর হলো তেজপাতার মশলাটা। এই মশলা দিয়ে বেশ একটা বেশিক্ষণ জাল করতে হবে না, কেননা এটা যেহেতু ভাজা মশলা ভেজে নিয়েছি আর এর গন্ধটা এখন এত সুন্দর আসবে, তোমরা অবশ্যই রান্না করার সময় নিজেরাই বুঝতে পারবে কত সুন্দর গন্ধ বেরোবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।